হাই এভরিওয়ান, প্রিয় বন্ধু, আপনাকে স্বাগতম TAS Dream টিভির পক্ষ থেকে। আজকে আমরা খুব সহজভাবে একটা মেসেঞ্জার গ্রুপ খুলব। তো মেসেঞ্জার গ্রুপ খুলতে হলে আপনাকে চলে যেতে হবে মেসেঞ্জারে। এখানে এসে আপনারা দেখতে পাবেন একটা কলম আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। উপরের দিকে আমি ক্লিক করলাম। এখানে এসে আপনাদেরকে ক্লিক করতে হবে গ্রুপ চ্যাট। আমি গ্রুপ চ্যাটে ক্লিক করলাম। তারপর আপনি আপনার ফ্রেন্ডদেরকে, যাদেরকে নিয়ে গ্রুপ বানাবেন তাদেরকে বাছাই করে নেবেন। তো আমি মনে করেন বাছাই করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে বাছাই করে নেবেন। তো মনে করেন একটা আমি এই কয়জনকে বাছাই করলাম, হ্যাঁ, তারা আমার বন্ধু। তারপর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েটে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা মেসেঞ্জার গ্রুপ আমার খোলা হয়ে গেল। এখান থেকে আপনারা সবাই মেসেজ দিতে পারবেন। তো এইভাবে কিন্তু মূলত প্রিয় বন্ধুরা একটা মেসেঞ্জার গ্রুপ খোলে। তারপরে এখানে অনেক অপশন আছে, আপনি হ্যাঁ থিম দিতে পারবেন এখান থেকে। তারপর কি করতে পারেন, নিকনেম দিতে পারেন, ইফেক্টস দিতে পারেন, সি মেম্বার্স কারা কারা আছে এখানে সব কিছু এইভাবে দেখতে পারেন। তো বন্ধুরা এইভাবেই মূলত কিন্তু মেসেঞ্জার গ্রুপ খুলে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করবেন এবং আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।